একটু সাজে নেওয়া যাক, বেহানি গেলা যেন মোক দেখে পছন্দ করে। কেমন মানাইছে গে? কইবেন কিন্তু কেমন মানাইছে। চুলগুলা তো মোর জোটা লাগি গেল। পছন্দ করবে? পছন্দ করবে না কেন? দোকানদার তো কইনু, 400 টাকার মিষ্টি দিস। ক টাকা যে দিছে? দিছে মনে হয় 400 টাকার মিষ্টি। যদি বেহাই বেহানি না খাবা পায়, মুহি বসান দিয়ে দিম। মোর দাঁতগুলা কম বড় বড় না হয় কে? ইনে তো আম আছে, এ আমটা বসান দিয়ে দিম, না খাবা পালে। যাওয়া যাক, কতদিন পরে বেহাই বেহানির বাড়ি যামু। মেলা দিন তো পরে আসলো বেহানি।
বেহাই, ভালো আছেন? অনেকদিন পর আমার বাড়ি আসলেন।
না, মোরে বাঁচে আছি। কতদিন পরে তোমার বাড়িতে আসলো বেহানি। বাড়িটা তো ভালোই তো বানাইছে। মিষ্টি নিয়ে আসছি, আর আমার কাছে আম নিয়ে আসছি, 400 টাকার মিষ্টি। নাও, ধরো। যে এটা আমার গাছের আম, একদম ফজলি আম, বড় বড় একদম, আলুর থেকে বড় বড়।
চলো, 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 বসো।
কোনটা তোমার ঘরতে?
এই যে এটা ঘর আমার।
বাবা, একদম হল ঘরের মতন, জীবনে এরকম ঘর দেখিনি আমরা। বাবা, সেই ঘর। দাঁড়াও, থামো, থামো, যাচ্ছি, যাচ্ছি। চলো, চলো। কত গরমে আসছে আমরা বেহানি। কোনা গেলেন বেহানি? হ্যালো বেহানি, অনেকদিন পরে তো তোমার বাড়ি আসলো। ভালো মন্দ একটু জিজ্ঞাসা করি, ঠিক আছে? তোমার তো ভালোই তো তেলতলা বাড়ি করছে, দেখে। তিনতলা? বাপরে, আমার তো বাপু, কি করবো বেহানি, দুঃখের
কথা। তোমার কটা গরু, কটা বকরি?
ও, আমার পাঁচটা বকরি আর দুটা পাঠা।
ওগুলা তো বকরি।
ও, ওটাও তো একটা কথা। হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে। আর এখন এসেছে?
বেহাই হাটত গেছে।
হাটত? হাটত তো আমরা লাগাল পাম না, বেহানি। আমরা একটা কথা কই, বেহাই তো এখন নাই, আমরা একটু হয়ে যাক।
হেই, তোরা বেহাই এরকম করেন না।
কেন? বেহাই তো নাই এখন।
না, ওরকম
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে শোনো, শোনো।
না, না।
বেহাই তো নাই, আমরা একটু আসো, বেহাই,
এরকম করেন না। তোমার বেহাই চলে আসবি এক ঘন্টা। বেহাই, তোমার জন্য স্পেশাল খাবার নিয়ে আসছি।
নাও বেহাই, ঢালি দিছি, খাও।
ও, মদ আনি দিলেন?
ঢালি দিমো নাকি?
হ্যাঁ, না, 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 খাও। এটা তো আমার লজ্জা। আচ্ছা বেহানি, একটু মাংস টাংস করছেন? মাংস টাংস নিয়ে আসো, মাংস টাংস ভালো হয়, বুঝতে পারছো? নিয়ে আসো।
থামো, থামো, আনি দিচ্ছি, থামো।
একটা হরিণ কাটে দিব আমরা। হরিণ কাটে দিব। বুঝা পাবেন? হ্যাঁ, হরিণ কাটে দিব, হরিণ খামো। আমার দম জানেন না তোরা, হরিণ খামো তো, হরিণ। হরিণের মাংস খামো, তারপর ঘোড়ার মাংস খামো বিহানি।
Oh my God.
বিহানি, তোমরা কেমন মদ দিছেন হামাক? দুধ দুধ করছে, কিন্তু ভালোই লাগছে বিহানি। বিহানি, দুধ দুধ কেনে করছে রে? বিহানি, তোমার দুধ দুধ লাগছে কেন রে? তোমরা আমাকে কেমন মদ আনে দিলেন বলো তো?
এই বাপ, তোমরা আমার বেটার জন্ম এখানে রে, এটা আমার বাচ্চা।
কি ব্যাপার, দরজা খোলা আছে? ব্যাপার স্যাপার কি? কিছু তো ব্যাপার আছে। করে, চেরকুট মাও। কুনা যে গে?
Oh my God.
সর্বনাশ। তো আমরা ভালো ভাবছো না, আর তোমরা এটা কি করলেন? আমরা বাড়ি নাই, আর কি করছেন এটা? নিশা।
না, মারেন না, আমরা যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি।
আছে, তোমরা নকশা করছেন? বেহাই, থামো, দাঁড়াও।
বেহাই, থামো, বেহাই। হটো, হটো, আমার বাড়ি থেকে হটো। যাও। কি করলেন এলা? আমার বাড়ি এসে?
যান না, যান না, যান না।
Oh my God.